يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ মুমিন বান্দার জন্য রমজান মাস দান করেছেন। কোন মাস? আমরা কোন মাস কাটাইতেছি? ও যুবক, তুমি কি একবারও চিন্তা করেছো আল্লাহ তাআলা তোমাকে আমাকে রমজান কেন দান করলেন? রমজান কেন দান করলেন আমার আল্লাহ? ওই আল্লাহ, আল্লাহ বলেন, রমজান মাস পাইছো তোমরা, রমজান মাস পায় ভয় পায় না। কি পায় না? ভয় পায় না। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবীদের উপর, সকল নবীদের উম্মতদের উপর রোজা ফরজ করা হয়েছিল। সকলে রোজা রেখেছিল, তাই উম্মতে মুহাম্মাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সূরা বাকারার 184 নম্বর আয়াতে কারীমা। আল্লাহ বলতেছেন, তোমরা ভয় পাও না। কারণ কি? পূর্বের উম্মতরা, পূর্বের নবীরা সবাই রোজা রাখছে, তোমরাও রাখো, এর মধ্যে কল্যাণ রয়েছে। এর মধ্যে কি রয়েছে? এর মধ্যে কল্যাণ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, রমজান মাস আমি দান করেছি লাআল্লাকুম তাত্তাকুন, তাকওয়া অর্জন করার জন্য। কি অর্জন করার জন্য? তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস দান করছেন। আল্লাহ এই আয়াতের মধ্যে আবার বলেন, রমজান মাসে আল্লাহ তাআলা শয়তানকে আবদ্ধ করে রাখেন। কি করে রাখেন? শয়তানকে আল্লাহ আবদ্ধ করে রাখেন। কেন আবদ্ধ করে রাখেন? এজন্য যেন ইমানদার মুমিন বান্দারা রমজান মাসে নেক আমল করবে, তাকওয়া অর্জন করবে, ইবাদত বন্দেগী করবে, যেন তাদেরকে শয়তান ধোঁকা দিতে না পারে। কি দিতে না পারে? ধোঁকা দিতে না পারে। শয়তান তো মানুষের পিছনে লেগে থাকে সব সময়। এই রমজান মাস আল্লাহ শয়তানকে আবদ্ধ করে রেখেছেন।
যেন শয়তান মানুষকে ধোঁকা দিতে না পারে। তো মানুষ ধোঁকা তো শয়তান দেয় না, ওই যে 11 মাসের যে অভ্যাস ছিল, ওই অভ্যাসগুলো আইসা রমজান মাসে কাজে লাগায়। শয়তান তো নাই, গুনাহ যেগুলো করতেছি এগুলো আমার 11 মাসের অভ্যাস, সে অভ্যাসের গুনাহ করতেছি। কিসের গুনাহ? 11 মাস যে আমার অভ্যাস ছিল, এই গুনাহ সেই গুনাহ, গুনার সাথে লিপ্ত। ওই 11 মাসের গুনাহগুলো আইসা রমজান মাসে বান্দা শয়তান আবদ্ধ থাকা অবস্থায় করে। আল্লাহ কেন বললেন রমজান মাসের রোজার মধ্যে কল্যাণ নিহত রয়েছে? বান্দা, তুমি রমজান মাস পাইলা, তাকওয়া অর্জন করবা, আল্লাহর ভয়, আল্লাহর ভয় অন্তরের মধ্যে জাগ্রত করবা। আল্লাহ কত বড় মহান, এই পৃথিবী বানাইছেন, এত সুন্দর একটা বডি আপনাকে আমারে দান করছেন। আল্লাহ খাওয়ায়, আল্লাহ মারে, এই বিশ্বাস করেন কি করেন না? আমাদেরকে খাওয়ান কে? আর জোরে বলেন, খাওয়ায় কে? জীবিত রাখছেন কে? সুস্থ রাখছেন কে? এইখানে এসে বসার তৌফিক দিয়েছেন কে? যে আল্লাহ তাআলা আপনারে আমারে খাওয়ায়, বিশ্বাস করি, ওই আল্লাহর নাফরমানি বান্দা করতে চায়, আল্লাহর সঙ্গে বেঈমানি করে। করে কি করে না? জোরে বলেন, আল্লাহর সঙ্গে বেঈমানি করে। আল্লাহ রোজাদারদের জন্য কত বড় সুসংবাদ দিয়েছেন। রোজাদার রোজা রাখবে, জান্নাতের মধ্যে নামাজিদের জন্য দরজা থাকবে। কাদের জন্য? নামাজিদের জন্য দরজা থাকবে, যাকাত দেনেওয়ালাদের জন্য দরজা থাকবে। প্রত্যেকটা দরজা আলাদা আলাদা ভাগ করা থাকবে। প্রত্যেকটা দরজা থেকে ফেরেশতারা বান্দাদেরকে ডাকতে থাকবে, ও নামাজি ব্যক্তি, এই দরজা দিয়ে আসো, তোমার জন্য কল্যাণ নিহত রয়েছে, তোমার জন্য কল্যাণ রয়েছে। কল্যাণের দিকে ফেরেশতারা ডাকবে। রোজাদারদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা রোজাদারদের জন্য একটা গেট বানাইছেন। সেই গেটের নাম হলো রাইয়ান। গেটের নাম কি? কথা বলেন, গেটের নাম কি? রাইয়ান নামক দরজা দিয়া আল্লাহ তাআলা রোজাদার ব্যক্তিদেরকে ডাকবে, কারণ কি? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। সহিহ বুখারীর 1737 নম্বর হাদিস। কত নম্বর? শুধু 37 নম্বর হাদিস। عن أبو هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। রোজাদারদের জন্য আল্লাহ ঘোষণা করেন, রোজাদারদের জন্য দুইটা সুসংবাদ। কয়টা? কথা কয় না। কয়টা? দুইটা সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য দান করছেন। এক নম্বর, বান্দা, তুমি রোজা রাখবা খালেস নিয়তে, ইখলাসের সাথে, পরিপূর্ণ ঈমানের সাথে, সহিহ নিয়তে আমি আল্লাহর জন্যই রোজা রাখবা। বান্দা যত কাজ করে, নামাজ পড়ে, যাকাত দেয়, হজ করে, আরো নামাজ রোজা দান খয়রাত যা করে সব করে নিজের জন্য। কার জন্য? কথা কয় না। কার জন্য? নিজের জন্য করে। শুধু রোজা আমি আল্লাহর জন্য করে, রোজা কোনো দুনিয়াদার ব্যক্তির জন্য হতে পারে না। এক নেতা, মনে করেন এক নেতা নির্বাচনে দাঁড়াবে, কিসে দাঁড়াবে? এখন ওই নেতা যদি নামাজ না পড়ে, মানুষ তো কইব যে নির্বাচন আইছে, নামাজ টামাজ পড়ে না, বলবে না? তখন তো তিনি মানুষের সামনে বেশি ফেস হয়, বেশি আসতে হয় ভোট চাওয়ার জন্য। সামনে ভোটের সিজন আসতেছে, তখন তো নেতারা বেশি আসতে হয়, এই জন্য নামাজ টামাজ পড়ে। তে নামাজ না পড়লে মানুষ কি জানি বলবে? মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? কিন্তু রোজা এমন এক ইবাদত, ওইটা মানুষ দেখানোর জন্য করার কোনো সুযোগ, মানুষ দেখানোর জন্য করার কোনো সুযোগ নাই। এই জন্য রোজা রাখলে খালেস নিয়তে, ইখলাসের সাথে, তাকওয়া অর্জনের উদ্দেশ্যে রোজা রাখতে হবে। ওই রোজাদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কার ঘোষণা করছেন। কয়টা? দুইটা। এক নাম্বার, রোজাদারদের প্রতিদান আল্লাহ তাআলা দিবেন। কে দিবেন?
সকল ইবাদত বান্দা করবে, আল্লাহ তাআলা প্রত্যেকটা ইবাদতের যেই পুরস্কার, নামাজের পুরস্কার, যাকাতের পুরস্কার, হজের পুরস্কার, সব কিছুর পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে বান্দার হাতে পৌঁছে দিবে। কিন্তু একমাত্র রোজা, যেই রোজা আল্লাহ রাব্বুল আলামিন নিজে বান্দাকে পুরস্কার দিবে। চিল্লায় বল সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন নিজে যেটা পুরস্কার দিবে, আল্লাহ তাআলা বলেন, দ্বিতীয় নম্বর সুসংবাদ হলো, আমি আল্লাহ নিজে ওই বান্দার জন্য হয়ে যাব। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ নিজে বান্দার জন্য হয়ে যাবে। আচ্ছা বলেন তো, যদি দেশের কোনো প্রধানমন্ত্রী তার কোনো চাকরকে বলে, তুমি এই কাজগুলো করবা, কাজগুলো যদি করতে পারো, আমি প্রধানমন্ত্রী তোমার জন্য হয়ে যাব, ওই ব্যক্তির দুনিয়ার জমিনে আর কোনো কিছুর প্রয়োজন আছে? কারণ প্রধানমন্ত্রী নিজেই আমার জন্য হয়ে যাবে, প্রধানমন্ত্রী নিজেই ওই ব্যক্তির জন্য হয়ে যাবে। এই জন্য ওই ব্যক্তির আর কোনো কিছুর প্রয়োজন নাই। তেমন আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারদের জন্য সুসংবাদ হলো, আল্লাহ তাআলা রোজাদারদের জন্য নিজেই রোজাদারদের জন্য হয়ে যাবে। এই জন্য রোজা অনেক দামি জিনিস। হাদিসের মধ্যে আছে, রোজা হলো বান্দার জান্নাতের ঢাল স্বরূপ। রোজা রাখলে যেই জায়গায় আল্লাহ নিজে হয়ে যাবে, অন্য কোনো ইবাদত দিয়ে বান্দা জান্নাতে যেতে না পারলেও কমপক্ষে রোজা এমন এক ইবাদত, যে ইবাদত করবে ইখলাসের সাথে, সহিহ নিয়ত করে আল্লাহর জন্য, হেদায়েতের উদ্দেশ্যে, তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের জন্য রোজা রাখবে, আল্লাহ নিজে হয়ে যাবে, তার কপালে কি জাহান্নাম আছে? ফেরেশতা তো ভয়ে তার কাছে আসতে পারবে না, কারণ হলো আল্লাহ নিজেই তার জন্য হয়ে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বানাইছেন মাটি থেকে। কি থেকে? কি থেকে বানাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটি থেকে বানাইছেন। আবার মাটিতেই মানুষকে দাফন করা হবে। কিসে দাফন করা হবে? দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিন তোমারে আমারে কয়েকদিন ঘুরায় ফিরায়া আবার আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবে। রমজান মাস পাইল, যে ব্যক্তি গুনাহ মাফ করাইতে পারল না, ওর মতন কপাল পোড়া, ওর মতন নালায়েক আর দুনিয়াতে আরেকটা হতে পারে না। এজন্য রহমতের মাস কাটাইতেছি, রহমতের 10 দিন, মাগফিরাতের 10 দিন, নাজাতের 10 দিন, রহমতের 10 দিন চলতেছে। রহমত কতটুকু অর্জন করতে পারলাম, রহমত কতটুকু অর্জন করতে পারলাম? চিন্তা করেছি রে যুবক, বালিশের সাথে মাথাটা লাগায়া একটু চিন্তা করো, কতটুকু রহমতের ভাগীদার হইতে পারলাম, জীবনের গুনাহ কতটুকু মাফ করাইতে পারলাম। আল্লাহ তাআলা বলেন, বান্দা দিনে রোজা রাখবে, রাতে আমি আল্লাহর কদমে, আমি আল্লাহর পায়ে দাঁড়ায় সিজদা করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার পিছনের সকল গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহ তাআলা বান্দার পিছনের সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। এটা কার সুসংবাদ? জোরে বলেন, সুসংবাদ কার? আরো জোরে বলেন, সুসংবাদ কার? সুসংবাদ আল্লাহ। আপনি আমি আজকে রোজা রেখেছি, আল্লাহ জানে আগামী বছর রোজা রাখতে পারবো কিনা জানা আছে কারো? কারো জানা আছে? গত রোজায়ও, আজকে তো 6 রোজা চলে, গত 6 রোজায়ও আমার চাচা যান মরহুম আব্দুল হাই সাহেব ইন্তেকাল করছেন রমজানের এক সপ্তাহ। গত রমজানেও তো তার সাথে রোজা রেখেছিলাম, একসাথে ইফতার করেছিলাম। আজকে তো তিনি দুনিয়ায় নেই। আপনার আমারও একদিন চলে যেতে হবে। যখন কোনো ব্যক্তি ঘুড়ি উড়ায়, ঘুড়ি উড়ায় না, ঘুড়ি যখন উড়ায়, ঘুড়িকে ছেড়ে দিলে ঘুড়ি মনে করে আমি স্বাধীন, আমার যেদিকে ইচ্ছা সেদিকে যাব। কিন্তু যখন মালিক নাটাই ঘুরায়, তখন ঘুড়ির আবার চলে আসতে বাধ্য করে, বাধ্য হয় ঘুড়ি চলে আসতে। তো আপনি আমিও দুনিয়ার জমিনে কিছুদিন আল্লাহ রাব্বুল আলামিন ঘুরায় ফিরে আবার নিয়ে যাবেন। তবে আপনার আমার সীমা কতটুকু, এটা আপনার আমার জানা নেই। কথা ঠিক না?
দুনিয়া ছেড়ে আমিও চলে যাব, আপনিও চলে যাবেন। ভাই কাঁদবে, বন্ধু বান্ধব কাঁদবে, আত্মীয় স্বজনরা কান্না করবে। কতক্ষণ? একদিন, দুই দিন, তিন দিন, আস্তে আস্তে ভুলে যাবে। এটা দুনিয়ার সিস্টেম। বিদেশের খবর নেওয়া যায়, বাংলাদেশ থেকে বিদেশের খবর নেওয়া যায়, বাড়ির পাশে 3.5 হাত কবর, কবরের খবর নেওয়া যায় না। ওইটার খবর জানেন কে? জোরে বলেন, ওইটার খবর জানেন কে? এই জন্য মুসলমান, দুনিয়ায় থেকে যদি আমার আল্লাহকে খুশি করতে পারো, ওই কিয়ামতের ময়দানে আর কিছুর প্রয়োজন হবে না। এই জন্যে আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাসে রহমত কামানোর তৌফিক দান করেন, রোজাগুলো সঠিকভাবে রাখার তৌফিক দান করেন এবং